ইনুরা ইনুরা জে। নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, তার মানে আপনি এক অমূল্য সম্পদের সন্ধান পেতে চলেছেন। এর অর্থ কি জানেন? আপনি কল্পনার বাইরে পাবেন সব কিছু। এখন আপনাকে সেই সব কিছু দেবেন অ্যাঞ্জেলরাই। বন্ধুরা, এই ভিডিওটি আপনার কাছে পৌঁছানো নিচ্ছকই কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি পূর্ব পরিকল্পিত। কারণ একমাত্র ইউনিভার্স চেয়েছেন, তাই আপনার কাছে এই বার্তাটি পৌঁছেছে। আমি ভিডিওর শুরুতে যে মন্ত্রটি বললাম, এটি হলো অ্যাঞ্জেলদের ডাকার শক্তিশালী বিশেষ মন্ত্র। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো যারা প্রবল দারিদ্রতার সঙ্গে ভুগছেন বা হঠাৎ করেই খুব অর্থের প্রয়োজন, মানি রিলেটেড প্রবলেম চলছে, তাদের জন্য এই ভিডিওটা। হতে পারে আপনি লোনে জড়িয়ে গেছেন, কিছুতেই লোনের টাকা প্রত্যেক মাসে মাসে সময় মতন আপনি জোগাড় করতে পারছেন না, কিংবা হতে পারে আপনি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন বারবার আর প্রচুর অর্থের প্রয়োজন, সেই অর্থ আপনি পেয়ে গেলে আপনার সমস্যা মিটে যাবে। হয়তোবা এখন এমন এক পরিস্থিতি, কেউ অসুস্থ, কারোর গুরুতর অসুস্থতা, সেই সময় চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। সেই অর্থের অ্যামাউন্টটা আপনাকে মনে মনে আগে ভাবতে হবে, বুঝতে হবে। একটা সহজ উপায়, আপনি অ্যাঞ্জেলদের কাছে যদি বলতে পারেন বা আপনার মনের সম্পূর্ণ বিশ্বাস রেখে অ্যাঞ্জেলদেরকে কল করতে পারেন, মানে অ্যাঞ্জেলদেরকে ডাকতে পারেন, তাহলে কিন্তু আপনার যে ইনস্ট্যান্ট মানি প্রবলেম সেটা দূর হয়ে যাবে। কারণ এঞ্জেলরা কিন্তু আপনাকে খুব দ্রুত সহায়তা করবে যদি আপনি সঠিকভাবে এঞ্জেলদেরকে ডাকতে পারেন। প্রথমেই বলবো, একটা নির্দিষ্ট কোলাহলমুক্ত স্থান নির্বাচন করুন, শুদ্ধ বস্ত্রে আপনি কাজটি করুন, সেটা কোনো বিষয় নয়, তবে মনটা শুদ্ধ রাখা বিশেষভাবে প্রয়োজন। মনে সেই সময় কোনো নেগেটিভিটি আনবেন না আর কোনো রকম কোনো চিন্তাভাবনা করবেন না। এখন আপনাকে প্রথমেই হাত জোর করে অথবা হাত খুলে যেভাবে নামাজ পড়ে সেইভাবেও আপনি বলতে পারেন, বা কিছু চাইছেন দু হাত পেতে সেইভাবেও আপনি বলতে পারেন। প্রথমেই আপনি ইউনিভার্সকে স্মরণ করে নেবেন, তারপর আপনি এঞ্জেলদেরকে ডাকবেন। আমরা সকলেই জানি যে এঞ্জেলদের বস আর্কেএঞ্জেল মাইকেল। বন্ধুরা, প্রথমে আপনি আর্কেএঞ্জেল মাইকেলকে স্মরণ করবেন আর মনে মনে বিশ্বাস করবেন যে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হয়ে যাচ্ছে।
একটা শান্ত মস্তিষ্কে ভিজুয়ালাইজেশন করুন। প্রথমে কল্পনা শক্তি দিয়ে ভাবুন, তারপর আপনি মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন। তারপর প্রথমেই আপনাকে ডাকতে হবে আর্কেঞ্জেল মাইকেল, কারণ তাকে না ডাকলে আপনি যে অর্থের সমস্যায় ভুগছেন তার জন্য আপনি যে এঞ্জেলদের ডাকবেন যে অর্থ সমস্যা মেটানোর জন্য, তারা কিন্তু আসবে না। কাজেই প্রথমেই আপনাকে আর্কেঞ্জেল মাইকেলকে স্মরণ করতে হবে, এরপর সেই তিনজন এঞ্জেলের নাম নিতে হবে, অর্থাৎ চারজন এঞ্জেলকে আপনাকে হাত জোড় করে একসাথে ডাকতে হবে। বন্ধুরা, এই যে অর্থ সমস্যার সম্মুখীন হয়েছেন সেই জন্য আপনাকে যে এঞ্জেলদের ডাকতে হবে, এবার আমি সেই এঞ্জেলদের নামগুলো বলছি, খুব মনোযোগ সহকারে নামগুলো অবশ্যই শুনবেন। Archangel Ariel, archangel Zadkiel, archangel Sachiel. আমি পুনরায় বলছি নামগুলো: archangel Ariel, archangel Zadkiel, archangel Sachiel. এই তিনজনের নাম আপনি একত্রে স্মরণ করবেন। প্রথমে আর্কেঞ্জেল মাইকেলকে ডাকবেন, তারপর হাত জোর করে বলবেন, অনুরোধ করবেন, অর্ডার নয়, অনুরোধ করবেন এবং নিজের প্রিয় বন্ধুর সাথে যেভাবে কথা বলি আমরা, খুব বিপদে পড়েছি, বন্ধুর কাছে সাহায্য চাইছি, ঠিক সেইভাবে তাদেরকে বন্ধু মনে করবেন এবং একটা পজিটিভ ভাইবস চিন্তা করবেন, যে কল্পনা করবেন যে আপনি সেই এঞ্জেলদের ডাকছেন চোখ বন্ধ করে এবং এঞ্জেলরা এক এক করে সবাই আপনার কাছে এসেছে এবং আপনার সমস্যা শুনেছে। খুব শীঘ্রই তারা আপনার সমস্যার সমাধান করে দেবে। কিন্তু সেই মুহূর্তে আপনি কল্পনা করবেন আপনার সব সমস্যার সমাধান হয়ে গেছে। যে অ্যামাউন্টের টাকাটা আপনি চাইছেন বা আপনি সমস্যায় আছেন, প্রকৃত যে সমস্যায় আছেন সেই সমস্যা জানাবেন এবং টাকার অ্যামাউন্টটা অবশ্যই বলবেন। দেখবেন আপনার কিভাবে যে সে সমস্যা দূর হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। অ্যাঞ্জেলরা খুব দ্রুত কাজ করা শুরু করবে এবং আপনাকে যেটুকু অর্থ আপনার প্রয়োজন সেটুকু অবশ্যই ব্যবস্থা করে দেবে। তবে মনে রাখবেন বন্ধুরা, যদি প্রকৃতই আপনি সমস্যায় থাকেন তবেই কিন্তু আপনি এঞ্জেলদের ডাকবেন। যে ইচ্ছা হলো একটু ডাকলাম দেখি হয় কি না, এমনভাবে কিন্তু ডাকবেন না বা এইভাবে কাজটা করবেন না। অর্থ সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই এঞ্জেলদের যদি আপনি স্মরণ করতে পারেন, আমি আপনাকে 100% গ্যারেন্টি দিচ্ছি যে আপনি আপনার সেই সমস্যা থেকে শীঘ্রই বেরিয়ে আসতে পারবেন। সম্পূর্ণ মনের বিশ্বাস, অন্তরাত্মার শুদ্ধি এবং মনের যে পজিটিভিটি, তাই দিয়ে আপনি স্মরণ করুন এঞ্জেলদের। দেখুন এঞ্জেলরা আপনাকে কত দ্রুত সহায়তা করে এবং আপনাকে সকল সমস্যা মুক্ত একটা সুন্দর জীবন উপহার দেয়। কীভাবে আপনি তাদের ডাকবেন সেটা তো বললাম, কিন্তু এবার আপনাকে একটা বিশেষ সতর্কতার কথা বলি।
যে সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। বন্ধুরা, যখন আপনি এঞ্জেলদেরকে ডাকছেন বা এঞ্জেলরা এলো আপনি অনুভব করছেন, তখন কিন্তু আপনি ভুলেও কোনো নেতিবাচক কিছু চিন্তা করবেন না বা ভাববেন না, তাহলে কিন্তু আপনার সাথে নেতিবাচক কিছু ঘটতে পারে। তাই সাবধানতা অবলম্বন করে কাজটি করুন, মনে পজিটিভ ভাইব্রেশন তৈরি করুন, তারপর এঞ্জেলদের ডাকুন, মনকে শান্ত করুন। সেই সময় কোনো খারাপ চিন্তা করবেন না, খুব পজিটিভ একটা ভাইবস নিয়ে থাকবেন যে আপনার কাজটা হয়ে গেছে, এঞ্জেলরা আপনাকে সমস্যামুক্ত জীবন দিয়েছে। যখন আপনি কাজটি করবেন তখন যেন মনে কোনো কৌতূহল বা কোনো প্রশ্ন না আসে যে আমি টাকাটা পাবো তো, এই কাজটা হবে তো, এটা কিন্তু হওয়া একেবারেই ঠিক হবে না। অপরের উপকারে নিজেকে নিয়োজিত করুন। যত বেশি আপনি অপরের উপকারে নিজেকে নিয়োজিত করবেন, তত বেশি আপনি ইউনিভার্সের থেকে সাহায্য পাবেন। তাই আপনার কাজ হবে প্রথমে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অন্তত বেশ কয়েকজনকে শেয়ার করা, তাহলে যারা প্রকৃত কষ্টে ভুগছে বা অর্থ সমস্যায় আছে তারাও আপনার থেকে সহায়তা পাবে। ইউনিভার্সকে বলুন thank you universe.